দোল্লা কেড়ে নিল আট বছরের এক শিশুর প্রাণ যে শিশুটি কিছুক্ষণ আগে বাড়ির সকলের সাথে খেলাধুলো করেছে সেই শিশুটি দোলনা পেঁচিয়ে গলায় ফাঁস লেগে মৃত্যুর ঘটনায় বাকরুদ্ধ বাড়ির লোকজন শিশুটির নাম সত্যজিৎ রুদ্রপাল ঘটনাটি ঘটেছে সোমবার দুপুর দুটো নাগাদ বিলোনিয়া থানাধীন চিত্তামারা পুরান বাজার এলাকায় নিজ বাড়িতে বাড়ির গাছে প্লাস্টিকের দড়ি দিয়ে তৈরি দোলনা বাঁধা ছিল এই দোলনায় দুলতে গিয়ে দোলনা গলায় পেঁচিয়ে মৃত্যু হয় বলে দাবি মৃত শিশু সত্যজিতের বাড়ির লোকজনের বাড়ির লোকজনের কাছ থেকে জানা যায় সত্যজিৎ মৃত্যুর কিছুক্ষণ আগে জেঠুর সাথে বসে মোবাইল দেখেছিল মোবাইল দেখার পর বিপত্তি বাঁধে দোলনায় চড়তে গিয়ে সত্যজিৎকে দেখতে না পেয়ে পর বাড়ির লোকজন দেখতে পায় সত্যজিৎ দোলনায় পিছিয়ে রয়েছে শুরু হয় বাড়ির লোকজনের চিৎকার চিৎকার শুনে ছুটে আসে আশেপাশের লোকজন প্যাঁচানো অবস্থায় দোলনা থেকে সত্যজিৎকে উদ্ধার করে নিয়ে আসা হয় বিলনিয়া হাসপাতালে হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক সত্যজিতের শরীর পরীক্ষা নিরীক্ষা করার পর মৃত বলে ঘোষণা করেন এই খবর শুনে শুরু হয় বাড়ির লোকজনের গগন ভেদি কান্নার আওয়াজ

তেTamala একটা বাচ্চার বাবা কতদিন ধরে বলমানে আলো করে এবং বলের মধ্যে একটা দিকে আমাদের তো তাকে মানে যখনই আনছেন হয়েছে কী কারণে মারা গেছে কী বাড়ির কাছ থেকে মধ্যে কত নাম জানান বাচ্চা নিজস্ব প্রতিনিধির রিপোর্ট দুরন্ত টিভি